বাংলার আবাসনের প্রথম কিস্তির টাকা ঘরের কাজে শুরু হয়েছে কিনা তা নিয়েই সমীক্ষা করতে উপভোক্তাদের সঙ্গে দুর্ব্যবহার এবং ধমকানোর অভিযোগ ব্লক কর্মীদের বিরুদ্ধে। এমনই ভিডিও viral সামাজিক মাধ্যমে। যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা। এই ভিডিওর সামনে আসতেই শুরু হয়েছে বিতর্ক। যদিও ব্লক উন্নয়ন সমষ্টি আধিকারিকের দাবি সকালে যাতে এই কিস্তির টাকা বাড়ির কাজে ব্যবহার করে তাই ব্লক পঞ্চায়েত থেকে সমীক্ষা করা ও সচেতন করা হচ্ছে। তার একই দাবি তৃণমূলেরও। অপরদিকে বিজেপির অভিযোগ যারা কাটমানি দেয়নি তাদের গিয়ে ধমকানো হচ্ছে, আর যাদের অট্টালিকা বাড়ি থাকা সত্ত্বেও কাটমানি দিয়ে টাকা পেয়ে গেছেন তারা কোনো বাড়ির কাজই করছে না, কিন্তু তাদের কিছু বলা হচ্ছে না। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের ৯টি অঞ্চলে ঘুরছে ব্লক তৃণমূলের ব্লক কর্মীরা। বাংলার আবাসনের প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে ঢুকে গেছে, আর সেই টাকা বাড়ির কাজে ব্যবহার হচ্ছে কি না এই নিয়ে চলছে সমীক্ষা। জানা গেছে উপভোক্তাদের কাছে মুচলেখা নেওয়া হয়েছিল, সমস্ত টাকা বাড়ি ছাড়া অন্য কোনো কাজে তারা ব্যবহার করতে পারবেন না, সেটাই খতিয়ে দেখছে প্রশাসন।
আজকে একটা ভিডিও viral হয়েছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে প্রশাসনিক কর্মীরা বেনিফিশিয়ারিদেরকে ধমকাচ্ছেন রীতিমতো।
তারই মাঝে একটি ভিডিও সামাজিক মাধ্যমে viral হয়েছে, যেখানে দেখা
কি বলবেন?
আপনারা জানেন বাংলা আবাস যোজনা যখন সার্ভে হয় কারা বাড়ি পাবে কারা বাড়ি পাবে না, সেই সময় একটা মুচলেখা নেওয়া হয়েছিল।
যাচ্ছে ব্লক কর্মী রীতিমতো উপভোক্তাদের ধমকাচ্ছে, পুলিশ গ্রেপ্তার করে দেওয়ার ভয়ও দেখানো হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, বর্তমান বাজার মূল্যের প্রথম কিস্তি যেটুকু টাকা পাওয়া যায় সেক্ষেত্রে বাস্তবে কতটা এগোতে পারে বাড়ির কাজ?
যারা বাড়ি পাওয়ার যোগ্য তাদের কাছ থেকে লিখে নেওয়া হয়েছিল যে টাকা যদি তারা রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকারের টাকা পায় তাহলে এই টাকাটা সম্পূর্ণভাবে তারা ঘর বাড়ি তৈরিতেই ব্যবহার করবে, ওই টাকা অন্য কাজে ব্যবহার করবে না।
তা আবার এর আগে একাধিকবার সামনে এসেছে যাদের পাকা বাড়ি রয়েছে তাদের তালিকার নাম নেপথ্যে কাটমানি।
আজকে টাকা পাওয়ার প্রায় তিন মাস অতিক্রান্ত।
আর সেই বাড়িগুলো কি হচ্ছে বা যাচ্ছে ব্লক প্রশাসন কর্মীরা, আর সেই নিয়েই সুর চড়িয়েছে জেলা বিজেপি সম্পাদক কিষেণ কেডিয়া।
মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প বাংলার বাড়ি, সেই প্রকল্পের বাড়ির টাকাটা যাতে নয় ছয় না হয় তার জন্য তাদের বোঝানো হচ্ছে। এখানে ধমকের কোনো ব্যাপার নেই, এখানে ধমকের কথা একদম ওনাদের ভুল।
অন্যদিকে তৃণমূলের যুব সভাপতি মনিরুল আলম বলেন, বিজেপির অভিযোগ মিথ্যা, সকলে যাতে এই টাকা সঠিকভাবে ব্যবহার করে তাই প্রশাসন দেখছে।
মানুষ ওনারা জানে, ওনারা মুচলেখা দিয়েছে যে বাড়ি বাড়ি যখন গিয়েছিল তারা লিখিত দিয়েছে যে হ্যাঁ আমরা এই টাকা পেলে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের বাড়ির মাথার উপর একটা ছাদ থাকবে, সে বাড়ি আমরা তৈরি করবো, সেটা যাতে বাস্তবায়ন হয় তার জন্য বাড়ি বাড়ি আমাদের প্রশাসনিক আধিকারিকদের যাওয়া।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। ফালতু মিথ্যা।
বিজেপি নামটা এমন একটা দলের নাম নিলেন যারা প্রত্যেক দিন মিথ্যা কথা বলে। মাননীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা বলেন সেটা করেন। আপনি যদি বিজেপির যে সদ্য বিধানসভা নির্বাচন, দিল্লি নির্বাচন, সেখানে বলছিল আমরা ক্ষমতা আসলে প্রথম ক্যাবিনেটে এসে লক্ষ্মীর ভাণ্ডার চালু করবো, এই করবো ওই করবো, এসে যদি ক্ষমতা এসে বলছে আমরা ওটা এমনি বলেছিলাম, 15 লক্ষ চলে গেছে, 2 কোটি চাকরি চলে গেছে, স্মার্ট সিটি চলে গেছে। মানুষ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা কিন্তু করেন। তাহলে কি বিজেপি চাইছে যে টাকাগুলো, ঘরের টাকাগুলো অন্য জায়গায় যাক? মানুষ সেটা চাইছে না। তৃণমূল সরকার জিরো টলারেন্স নীতিতে চলে, যেই প্রকল্পের টাকা সেই প্রকল্পে খরচ হোক সেটা চায়। এবং বিজেপি উন্নয়ন নিয়ে মানুষের কাছে যাচ্ছে না। পশ্চিমবঙ্গে আমার মনে হয় যদি বিজেপি উন্নয়ন নিয়ে রাজনীতি করতো তো কিছু একটা ভালো জায়গা যেত। ওরা মানুষকে ধর্মের নামে মোহ নিয়ে যাচ্ছে, মানুষকে ভেদাভেদের জায়গায় নিয়ে যাচ্ছে। ওরা উন্নয়নটা কী জিনিস সেটা বুঝেই না, ওরা উন্নয়ন নিয়ে ফালতু কথা বলে। আমি মোহাম্মদ মনিরুল আলম, হরিশ্চন্দ্রপুর ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি।
আমরা একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে দেখা যাচ্ছে সরকারি আধিকারিক ধমকাচ্ছে বেনিফিশিয়ারিকে যে আপনারা বাড়ি করেন নাহলে টাকা ফেরত দেন। আজকে কাদেরকে বলা হচ্ছে? যারা কাটমানি দেয়নি তাদেরকে বলা হচ্ছে যে বাড়ি তৈরি করার জন্য। যারা কাটমানি দিয়েছে তারা কি বাড়ি তৈরি করেছে? আজকে প্রকাশ্য দিবালোকে একটা লিস্ট থেকে দেওয়া হোক অঞ্চল ভিত্তিক, এই অঞ্চলে ও এতজনের প্রধানমন্ত্রী আবাস যোজনার আমলে ঘর তৈরি দেওয়া হয়েছে। তাহলে আমরা তদন্ত করে দেখিয়ে দিব যারা কাটমানি দিয়েছে তার মধ্যে 50% লোকের বাড়ি হয়নি, আর যারা কাটমানি দেয়নি তাদেরকে ধমকানো চমকানো হচ্ছে যে বাড়ি করেন না হলে টাকা ফেরত দেন। তারা কাটমানি দিয়েছে তাদের পাকা বাড়ি আছে, বাড়িতে টাইলস মার্বেল সব লাগানো আছে, ওদের প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর হয়ে গেছে। আর যারা কাটমানি দেয়নি তাদের খুঁড়ে ঘর আছে, ভাঙাচোরা ঘর আছে, মানে ওরা করছে। আজকে 1 লাখ 1.5 লাখ টাকায় কী হবে, যতটুকু পারছে ততটুকু করছে, কিন্তু ওদেরকে ধমকানো হচ্ছে। এটা হচ্ছে তৃণমূল শাসনে, এগুলোই হবে, আর কিছু হবে না।
হ্যাঁ, কিছুদিন আগে গ্রাম পঞ্চায়েত যে স্টাফরা আছে তাদের মাধ্যমে সমস্ত বাড়িগুলোকে কভার করা হয়েছিল। ওদের হাতে যারা শুরু করেনি এখনও বাড়ি, তাদের হাতে নোটিশ অলরেডি দেওয়া ছিল। তারপরে যেহেতু অগ্রগতি সেরকম একটা পাচ্ছি না, সেজন্য আমাদের ব্লক থেকেও মানে প্রায় সমস্ত ব্লক স্টাফকেই বিভিন্ন বাড়ি, সমস্ত বাড়ি ভিজিট করতে পাঠানো হচ্ছে, যাদেরকে আমরা ফার্স্ট ইনস্টলমেন্টে পেমেন্ট করেছি। তো এখন সেকেন্ড ইনস্টলমেন্ট দেওয়ার আগে তারা আদৌ শুরু করলো কি না বা বাড়িটা কোন পর্যায়ে আছে সেটাই মানে সরজমিনে তদন্ত করার জন্য সবাইকে পাঠানো হচ্ছে। না, প্রথম কিস্তির টাকাটা যারা পেয়েছে তারা সেই টাকাটা যাতে নয় ছয় না করে বা অন্য কোনো কাজে ইউজ না করে ফেলে, তারা যাতে যে কারণে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের প্রত্যেককে বাড়ি তৈরি করার জন্য অ্যাসিস্ট্যান্স দিচ্ছেন সেই কারণেই যাতে তারা টাকা খরচ করছে কিনা সেইটাই দেখা আমাদের উদ্দেশ্য। এক অর্থে যে সঠিক প্রকল্পের টাকা সঠিক অর্থে বা বাড়ির টাকা যাতে বাড়ির কাজেই ইউজ হয় সেটাই আমাদের এনশিওর করাটাই আমাদের কাজ।
যে কর্মীরা স্যার গেছিলো সেখানে ধমকাতে দেখা যাচ্ছে বেনিফিশিয়ারিদের, কি বলবেন?
না, এটা ধমক ঠিক না, মানে এটা তো লোকজনকে মনে করিয়ে দেওয়া। আর এটা প্রথমবার নয়, তাদের এখানে এটা নিয়ে প্রায় তৃতীয়বার যাওয়া হচ্ছে। গ্রাম পঞ্চায়েত এবং ব্লক মানে মাল্টিপল এন্ড থেকেই তো তাদের কাছে গেছে, তো সেটাই তাদের আরেকবার মনে করিয়ে দেওয়া ভালো মতো যে আপনাকে প্রকল্পের টাকা প্রকল্পের পিছনেই ব্যয় করতে হবে। তাপস কুমার পাল, বিডিও হরিশ্চন্দ্রপুর।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।